জিতেন তিওয়ারি, জিতেন্দ্রনাথ তিওয়ারি বিজেপি নেতা, তাকে পুলিশ এই মুহূর্তে আটকেছে। সেই ছবি আপনাদের সামনে এই মুহূর্তে তুলে ধরছি।
বলছি কি কারণে সাহেব, কি কারণে ওনাকে আটকানো হলো?
যাওয়ার অনুমতিপত্র রাখা আছে, সেটা ওনাদেরকে দেখিয়েছে।
কি কারণে আটকানো হলো একটু বলবেন? আপনাকে কি কারণে, ওনাকে কি কারণে আটকে হলো সাহেব?
অনুমতিপত্র কিন্তু ইতিমধ্যে জিতেন তিওয়ারি হাতে রয়েছে।
বেরিয়ে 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 এবার বেরিয়ে এবার বেরিয়ে।
পুলিশের তরফে সেই ছবি তুলে পাঠানো হয়েছে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে এবং তারপর তাকে সেখান থেকে তাকে যেতে দেওয়া হয় কিনা সেটা এখন
ওনারা বলতে পারবেন না, হয়তো কাগজ দেখার জন্য আটকেছেন। अभी तो आप तो यही बता पाएंगे, पुलिस अधिकारी बता पाएंगे क्यों रोका है, लेकिन मेरे पास अनुमति
পাণ্ডবেশ্বরে ঢোকার মুখে বিজেপি নেতা
वो मैंने दिखाया है, बात कर रहे हैं।
জিতেন তিওয়ারিকে ইতিমধ্যেই পুলিশ রাস্তায় তার পথ আটকেছে। তার কাছ থেকে প্রয়োজনীয় অনুমতিপত্র আছে কিনা, অর্থাৎ তিনি ফ্রি মুভমেন্ট করতে পারবেন কিনা, সেই অনুমতিপত্র জিতেন তিওয়ারির কাছ থেকে দেখতে চাওয়া হয়। আমার সঙ্গে রয়েছেন সরাসরি জিতেন তিওয়ারি। জিতেন বাবু, জিতেন বাবু ঠিক কি বলছে পুলিশের বক্তব্য কি?
বলছি এখন কিছুই বলতে পারছেন স্যার, আমরা সিনিয়র অফিসারদের সঙ্গে কথা বলছি, এখন জানাচ্ছি জানাচ্ছি সময় নিয়ে জানি না, বললো যে আপনি পাণ্ডবেশ্বর যাচ্ছেন, আপনার কাছে অনুমতিপত্র আছে পাণ্ডবেশ্বর যাওয়ার?
মানে আটকানো কেন হলো?
আমি দেখিয়েছি, হ্যাঁ অনুমতিপত্র আছে।
এই অনুমতিপত্রে আপনাকে কোন পর্যন্ত আপনার মুভমেন্টের কথা?
ইলেকশন পাণ্ডবেশ্বর বিধানসভায় যে কোনো জায়গায় আমি বুথে বুথে যেতে পারবো। আর এরকম তো আসানসোলের লোকসভায় তো যেখানকার, যেহেতু এখানকার ভোটার, আমি যে কোনো জায়গায় যেতে পারি। ইলেকশনের কাজে আমি পাণ্ডবেশ্বর সমস্ত জায়গায় যেতে পারবো।
এখন তারা আপনার এই অনুমতিপত্রের ছবি তুললো, ছবি তুলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষে পাঠালো।
বললো যে আরো সিনিয়র অফিসারদের কাছে বোধহয় পাঠিয়েছে, আমি যেটা বুঝলাম। এবার হয়তো ওয়েট করছে কি ইনস্ট্রাকশন আছে তার জন্য।
কারণ এতক্ষণ এখন আপনি আটকেই রইলেন,
হ্যাঁ, আমাকে আটকে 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 রাখলো আটকে রাখলো কি করবো, কি বলবো এটা।
এই মুহূর্তে তাহলে আপনার কি করণীয়?
আমি আমি দেখি আমি দেখি আমি মিনিট দশেক দেখার পর আমার ক্যান্ডিডেটকে জানাবো যে এটা ইলেকশন কমিশনের সঙ্গে কথা বলো। কেন এটা তো এটা তো অন্য কেউ দেয়নি, এটা তো ইলেকশন কমিশনে দিয়েছে আমাকে না। এটা তো যে ইলেকশন কমিশনের নিয়ম মেনে পুলিশ কাজ করছে, সেই ইলেকশন কমিশন তো আমাকে এই অনুমতি দিয়েছে না।
একেবারে আমরা সেই ছবি দেখতে পাচ্ছি যে রিটার্নিং অফিসারের অফিস থেকে পোল ডে ভেহিক্যাল পারমিশন, সেখানে B J P party worker S S আলুওয়ালিয়ার হয়ে ইতিমধ্যেই যে গাড়ি, সেই গাড়ি নাম্বার দিয়ে তার কিন্তু পারমিশন পত্র রয়েছে আমরা দেখতে পাচ্ছি। কিন্তু পুলিশের তরফ থেকে কিন্তু স্পষ্টতই জিতেন তিওয়ারিকে আটকানো হলো হরিপুর মোড়ে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ Ghanta.